সে বাইকার।
আরে সর্বনাশ, বাইকার এদিকে আসলো কিভাবে?
আরে ওস্তাদ খুব আস্তে আস্তে চালাতে হবে, চলে যাক, ও দূরে চলে যাই ভালো। ওর কাছে থাকা মানে হচ্ছে আপনাকে রাগ হয়ে যাবে, তখন আমি ওকে মেরে বসবো।
ঠিক কথা বলছিস, যা যা বাইকার চলে যা,
ওস্তাদ খোলা মাঠে ওকে মেরে দিয়ে যাই।
দে মেরে দে।
বন্ধুরা ওকে আমি বাঁচা রাখতে পারলাম না। আরে শালা, আরে শালা, কি কাজটা করেছি আমি! আরে আরে শালা, আরে আরে
আরে শয়তান pro পালা, হান্টু পালা।
আরে ওস্তাদ, এই মহিলা মারা গেছে, উল্টো হয়ে গেছে। আরে সর্বনাশ, আরে পালা পালা ওস্তাদ, পালান পালান। ওরে বাবারে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট রে বাবা, আমি কিভাবে বেঁচে আসলাম? ও ও ও রে সর্বনাশ ওস্তাদ, সর্বনাশ। মার মার মার, পাটুরিয়ার গাড়ি, বগুড়িয়ার গাড়ি, আবার মানিকগঞ্জের মার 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 মার। ওরে বাবারে, ও ওরে বাবারে, বাসকে উল্টো মার খেয়ে আসলাম। ওস্তাদ তাড়াতাড়ি বাস চালান, চালান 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 চালান।
কেন কি হয়েছে?
ও আসতেছে মনে হচ্ছে। আরে ওস্তাদ আসতেছে, বাইকারও আসতেছে। ওই যে ওস্তাদ, বাইকারও আমাদের পিছনে আসতেছে।
আরে শয়তান pro কি কাজটা করেছিস? আরে
কাজটা করলো কি ওস্তাদ, কাজটা করলো কি, কাজটা করলো কি? ওরা ব্যাট দিতে হবে।
দে bat দে bat দে bat দে bat দে bat. হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সএমটি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তা বন্ধুরা, এটা কোন বাস টার্মিনাল ভাই? এটা হচ্ছে সেই বাস টার্মিনাল, যে বাস টার্মিনালটা হচ্ছে কর্ণফুলী যে ব্রিজটা আছে চিটাগাংয়ের, তার আগে একটা ছোটোখাটো বাস টার্মিনাল আছে। এখান থেকে কর্ণফুলীর টাওয়ার ফাওয়ার দেখা যাচ্ছে না, দেখা যায় মানে দেখার কথা, যাই হোক দেখা যাচ্ছে না। সেখানে একটা ছোটোখাটো বাস টার্মিনাল আছে বন্ধুরা, সেখানে সব ভালো ভালো গাড়িগুলাই আসে। দেখো ভাই, ছোট একটা বাস টার্মিনাল। আর আজকে আমাদের গাড়ি কিন্তু হানিফ। আজকে আমরা ঢাকা থেকে নোয়াখালী যাব, আর আমি আর আমার ওয়ান অনলি শয়তান pro যাবো। অলরেডি কিন্তু ওয়ান অনলি শয়তান pro যাত্রী ফাত্রী নিয়ে দরজা আটকায় দিয়েছে। কিছু যাত্রী ভাই যাওয়ার জন্য ভাই দাঁড়িয়ে আছে, ভাই সম্ভব না ভাই, এত যাত্রী আমি কোথা থেকে নেবো ভাই, সিট যদি 32টা থাকে। যাই হোক,
ওস্তাদ চলে আসেন দি, আর কথা বলতে হবে না, অনেক দূর যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ আসি আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একবার একটু চেক দিয়ে আসি। দেখো ভাই একটা সিটও ফাঁকা নেই, বাইরে যাত্রীগুলোকে কোন জায়গায় উঠাবো? আর ভাই দাঁড়ায় নিয়ে যাওয়া সম্ভব না ভাই, দাঁড়িয়ে নিয়ে গেলে অনেক ঝামেলা হয়, ওটা কোনোভাবেই সম্ভব না।
আরে ওস্তাদ চুপচাপ বসেন, উড়া দুরা টান ফান দিয়ে চলে যাবো একেবারে। ঢাকা থেকে নোয়াখালী আছে, আমরা কার রিকোয়েস্টে যাচ্ছি ওস্তাদ।
আমরা যার রিকোয়েস্টে যাই এখন বলবো না, আগে তুই স্টার্ট দে গাড়ি।
তো কখন বলবেন? ওকে ওকে ওস্তাদ, আমি
তো বন্ধুরা আমরা আমাদের গাড়ি স্টার্ট করলাম এবং যাত্রা শুরু করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই বাস টার্মিনাল, যে বাস টার্মিনাল থেকে এখন আমরা বের হয়ে যাব। এখানে ভাই অল্প কিছু গাড়ি আছে দেখতে পাচ্ছ, মাঝে মাঝে আসে মাঝে মাঝে আসে না। যাই হোক বাস টার্মিনালটা মোটামুটি ভালোই, আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গাড়ি কিন্তু আছে। আমাদের ওয়ান অনলি শয়তান pro যে কিনা যাত্রা শুরু করছে, আমরা তাওসিফ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। তাওসিফ আলম এই ভাইয়ের রিকোয়েস্টে কিন্তু আজকে আমাদের যাত্রা আমরা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আসতে নেই, হালকা হালকা ক্লিয়ার যা, স্লো ব্রেকে বা হালকা। তাওসিফ ভাইয়ের রিকোয়েস্টে আমরা আজকে যাত্রা করবো ঢাকা থেকে নোয়াখালী।
ওরে ওস্তাদ, বাম দিকের রাস্তা তো বিশাল জ্যাম।
আরে এবারে ঢোকা আসতে slow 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 slow, হালকা হালকা যা, হালকা হালকা স্লো যা, স্লো যা, হালকা ধীরে।
আরে সর্বনাশ, বিশাল জ্যাম তো ওস্তাদ।
তো বন্ধুরা আমাদের হানিফের গাড়িটা পুরানো ঠিক আছে, কিন্তু ভাই গাড়িটা কিন্তু জোস একটা গাড়ি বন্ধুরা। আস্তে হালকা হালকা ছাড়ছে।
না ওস্তাদ, কোনো ওস্তাদ বিশাল জ্যাম।
আরে বিশাল জ্যাম বেশ গেছে, যা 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 ক্লিয়ার, এদিক দিয়ে বেরোয় যা, একদিক দিয়ে না একদিক দিয়ে বেরোয় যেতে হবে।
ঠিক কথা বলেছেন ওস্তাদ।
যা আস্তে slow slow, clear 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 clear, যা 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 যা। বন্ধুরা আজকে আমরা নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো ভাই রাস্তাটা ভাই আমাদেরকে এইভাবে যেতে হয়েছে।
কি হয়েছে এখানে? ওরে বাবা রে।
আস্তে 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 স্লো স্লো স্লো, হালকা হালকা হালকা, বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার হালকা।
আরে ওস্তাদ ম্যাপ অন করে দিত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা এখন আমরা চিটাগাং শহরের মধ্যে ঢুকলাম। এখন চিটাগাং, যেটা চিটাগাং শহর থেকে বাইরের বাস টার্মিনাল ছিল। তাওসিফ আলম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে আমরা চিটাগাং থেকে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছি হানিফের বাসকে নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ। আর ভাই উনি আমাদেরকে বলছে ভাই আমরা যদি চিটাগাং থেকে যদি নোয়াখালী না যাই উনি আমাদের চ্যানেল আনসাবস্ক্রাইব করে দেবেন। ভাই এরকম কথা বলবেন না, কারণ আমরা কিন্তু সবার ভিডিও মানে সবার মন রাখার চেষ্টা করি ভাই, সবার মন হয়তো রাখতে পারি না, তারপরও ভাই এরকম কথা বলতে হয় না ভাই। আমরা তো চেষ্টা করে যাচ্ছি ভাই, এরকম যদি বলেন তাহলে তো আপনারাই আমাদেরকে ভালোবাসেন না ভাই। শুধু জোর শুধু ভিডিও দেখার জন্যই ভাই শুধু ইয়ে করেন। আসতে নেই, হালকা হালকা স্লো, বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। বন্ধুরা চিটাগাং শহর থেকে বের হয়ে গেলাম।
ওস্তাদ এবার খেলা দেখাচ্ছে।
যা যা খেলা দেখা, যা যা ক্লিয়ার আছে, স্লো ব্রেকে পা হালকা টানাবে, ক্লিয়ার যা, হালকা ধীরে হালকা স্লো যা স্লো যা, হালকা ধীরে বাড়া যা বাড়া যা বাড়া যা বাড়া যা, ক্লিয়ার। টানাবে টানাবে টানাবে, আস্তে হালকা যা, আনে ইন্ডিকেটর রাখ, আনে ইন্ডিকেটর রাখ, স্লো ব্রেকে পা। চিটাগাং শহর থেকে এখন বের হয়ে যাচ্ছি। চিটাগাং শহরের সেকেন্ড গেট ভাই, ফার্স্ট গেট সামনে অপেক্ষা করছে আমাদের জন্য। এটা ভাই ফার্স্ট গেট না, আস্তে slow slow clear, slow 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 হালকা জাস্ট ঠিক আছে, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে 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 যা বাড়া যাবে ক্লিয়ার, করে যা বাড়া যা হালকা, ঠিক আছে ঠিক আছে, টানাবে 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 টানাবে, বাড়া যা বাড়া যাবে ক্লিয়ার। বন্ধুরা যাত্রা শুরু হয়ে গেল উড়াধুরা টান ভাই। আজকে আমরা কিং হানিফকে নিয়ে কিন্তু যাত্রা করতেছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন কালীগঞ্জ এক্সপ্রেসকে আমরা ওভারটেক দিলাম, সামনে সৌদির গাড়ি আছে। আমরা এখন সত্যি সত্যি চিটাগাং শহরকে বাই বাই টাটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট গেট চিটাগাং শহর গেটটা পড়ে। আমরা এখন সৌদিকে ওভারটেক দিয়ে দিলাম, সামনে আরেকটা হানিফ আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, সেটাকে ওভারটেক দিয়ে দিলাম। হালকার মধ্যে উপর যাচ্ছি, সামনে ইগলের গাড়ি আছে।
ওস্তাদ খেলাকে আরো দেখাবো।
আরে বসে আছিস তুই এখানে?
খেলা দেখাসনি?
না না, এখন তো খেলা শুরু করিনি।
আচ্ছা ঠিক আছে, খেলা শুরু কর। আরে বাউলে দিস না তো, মোড় আছে মোড় আছে, খেয়াল করে খেয়াল করে।
ওরে বাবারে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট বাবা, আমি কিভাবে বেঁচে আসলাম? ও ও ও ওরে সর্বনাশ ওস্তাদ, সর্বনাশ। ওরা অ্যাক্সিডেন্ট করেছে, ওদের হাত থেকে আমি বাঁচার জন্য যাত্রীদেরকে কিভাবে বাঁচালাম। যাই হোক, গাড়িটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে।
আস্তে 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 করে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে আস্তে, কাটা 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 কাটা, হালকা, স্লো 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 স্লো।
বাপ রে বাপ,
আরে শয়তান pro, স্পিড একটু বেশি ছিল মনে হচ্ছে তোর।
না ঠিক আছে, ওরা তো অ্যাক্সিডেন্ট করেছে, যে কারণে তো ওস্তাদ আমাকে ব্রেক ধরেছে, তারপরেও ব্রেক ধরেনি।
ব্রেক ধরেছিস তারপর ব্রেক ধরেনি, এটা কি ধরনের কথা ভাই? ঠিকঠাক মতো চালা, হালকা রাখ, মারা যা। খেয়াল করে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, হালকা রেখে হালকা রেখে হালকা রেখে, সামনে গাড়ি ফাড়ি সব দেখতে হবে।
ওকে ওকে ওস্তাদ, আমি ঠিক আছি, আমি একদম ঠিক আছি ওস্তাদ। এখানে আমার কোনো দোষ ছিল না, সব দোষ ওইসব ও গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আমি তো রানিং অবস্থায় ছিলাম।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আজকে আমরা তাওসিফ আলম ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে, সরি ঢাকা বলছি কেন ভাই, বারবার ভুলভাল বলি কেন?
আরে বলেন, চিটাগাং থেকে নোয়াখালী যাচ্ছে। সামনে কি গাড়ি ওস্তাদ?
সামনে মনে হয় ঢাকা না সেলফি।
বুঝতে পারতেছি না।
যাক ভাঙা রোড আছে, তুমি আস্তে আস্তে চালাও, তাড়াহুড়োর কোনো দরকার নেই তোমার, হালকা হ্যাঁ মারা যাও, ক্লিয়ার। সেলফি সেলফি
সেলফি কিন্তু ওই পাটুরিয়া, তারপরে কালিচা, মানিকগঞ্জের বস।
আস্তে, স্লো স্লো, ক্লিয়ার, দে ওভারটেক দে, হালকা খেয়াল। আরে
কাজটা করলো কি ওস্তাদ? কাজটা করলো কি? কাজটা করলো কি? ওরা ব্যাট দিতে হবে।
দে ব্যাট দে ব্যাট দে ব্যাট দে ব্যাট দে ব্যাট দে, আটকা আটকা, ঠিক আছে।
দাঁড়ান আমি নামবো।
কি করবি
মারামারি।
শয়তান pro, গাড়ি চালানো বাদ দিয়ে মারামারি করবি?
হ্যাঁ ওস্তাদ।
আরে যাস না।
না আচ্ছা, কি ব্যাপার? হ্যাঁ সেলফি,
এ ভাই, তুমি কি ব্যাপার সেলফির গাড়িতে আটকিয়েছো কেন?
এ মোটরসাইকেলের ভাই, আপনি না জেনে কথা বলেন না।
এই রাস্তার মধ্যে রাস্তা আটকাইছো, আমি সুজুকি মোটরসাইকেল নিয়ে এসেছি দেখেছো?
তা কি হয়েছে? সুজুকি মোটরসাইকেল নিয়ে এসেছে। হ্যাঁ, horn off, horn off, horn off.
এ হানিফ ভাই,
এটা এই তুমি সরো ওখান থেকে, বাসটি রেডি করো।
আরে আমি এখান থেকে বাস ছাড়বো না, আমি একে সেলফি আলারে মারবো।
এই বাস ছাড়ো, মারামারি করো না।
এ কি হয়েছে রে, কি হয়েছে, কি হয়েছে?
হ্যাঁ কি হয়েছে? মার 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 মার। পাটুরিয়ার গাড়ি, বগুড়িয়ার গাড়ি, আবার মানিকগঞ্জের মার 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 মার।
ওই, ওই,
ওরে বাবারে, ও ওরে বাবারে, আজকে উল্টো মার খেয়ে আসলাম।
ধর ধর ধর, এ ধর ধর, ওই বেটা ধর।
ওস্তাদ তাড়াতাড়ি বাস চালান, চালান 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 চালান।
কেন কি হয়েছে?
ও আসতেছে মনে হচ্ছে। আরে ওস্তাদ আসতেছে, বাইকারও আসতেছে। ওই যে ওস্তাদ, বাইকারও আমাদের পিছনে আসতেছে।
আরে শয়তান pro কি কাজটা করেছিস?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর আজকে মার খাবি।
আরে ওস্তাদ জোরে চালান, জোরে চালান।
আরে আমি জোরে চালানোর চেষ্টা করতেছি।
তো।
আরে ওস্তাদ আরো জোরে চালান, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
আরে চালাচ্ছি তো,
ও পিছনে সেলফি লেগে গেছে আমার পিছনে, সেলফি আর ওই বাইকার, এ সর্বনাশ। ওস্তাদ আমার কাছে দেন, আমি জোরে চলে।
নে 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 তাড়াতাড়ি।
আরে শালা বাইকার আমাকে আটকাবে মনে হচ্ছে।
আরে ভাই বাইকার তো সামনে চলে গেছে
ওস্তাদ বাইকারের আগে আমাকে যেতেই হবে, কোনোভাবে এখানে তাড়াতাড়ি করা যাবে না। আমি আর ওই লোকের কাছে উল্টো মার খাইছি ওস্তাদ।
কেন?
আরে ও খেপেছে, মানে মারতে শুরু করছে, বাইকার তো আমার আটকাবে মনে করছে। বাইকার যদি আমার আটকায় বাইকারকে পিষে দেবো।
আস্তে আস্তে হালকা হালকা হালকা, যা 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 যা, পালা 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 পালা।
আরে ওস্তাদ বাইকার মনে আমাকে আটকানোর চেষ্টা করতেছে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
এ বাইকার তুই যদি আমার আটকাস না তোর একদম পিষে দিয়ে যাবো।
এ তোর এত ক্ষমতা,
এ বাইকার তুই তোরা কিন্তু একেবারে পিষে দিয়ে যাবো, একেবারে পিষে দিয়ে যাবো।
এ ভাই দাঁড়া দাঁড়া,
আরে ওস্তাদ ও তো আমাকে আটকানোর চেষ্টা করতেছে।
আরে আটকাবে, ওরা পিছিয়ে দিবি একেবারে।
এ দাঁড়া,
এ ভাই, এ ভাই কি সমস্যা কি? এ ভাই সমস্যা কি তোমার?
এ দাঁড়া।
ওস্তাদ পিষে দেওয়ার আগে পালাতে হবে আমার।
নে নে নে, ক্লিয়ার, হালকা স্লো যা, স্লো যা, হালকা। আরে ভাই সাহেব, ভাই সাহেব, যা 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 যা, হালকা হালকা হালকা, ক্লিয়ার।
আরে ওস্তাদ বাইকার তো আবার উঠে লেগেছে।
পালাতে হবে, পালাতে হবে। বাইকের মধ্যে সামনে থেকে আমাদের ব্যাট নিয়ে চিন্তা ভাবনা করতেছে।
আরে ওস্তাদ ও ব্যাট দেবে কি দেবে, ও তার আগে আমাকে পালাতে হবে। ওস্তাদ আরো একটা বাইক আছে, সেলফি যেন আমাকে ধরতে না পারে। ওরে সামনে একা পেয়ে এমন উড়াধুরা দেবো, মানে ওকে এমন চাপ দিয়ে দেবো। গেল কই সে বাইকার?
আছে আছে আছে, ওই যে বাইকার ডান দিকে আছে। পালা পালা পালা। বন্ধুরা দেখতে পাচ্ছ খুব মানে মারাত্মক একটা পজিশন হয়ে গেছে ভাই। সেলফিটা একটা গাড়ি লাগিয়ে দিয়েছিল আমাদের শয়তান pro, হঠাৎ গরম হয়ে গেল। গরম হয়ে যাওয়ার পরে ভাই গাড়িওয়ালাকে মারলো, উল্টো শয়তান pro মার খাইছে ভাই। তারপর কিছু লোক শয়তান প্রোকে তাড়া দিচ্ছে ভাই, যে কারণে ভাই এখন একটু সমস্যা হয়ে গেছে। এখন আমাদেরকে অনেক দ্রুত চালাতে হচ্ছে, আমাদেরকে নোয়াখালী যেতে হবে। খুব জোরে চালাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক স্পিডে চালাচ্ছে কিন্তু আমাদের ওয়ান অনলি শয়তান pro। কিন্তু ভাই তোমরা ভয় পেও না ভাই, ভয় পাচ্ছে। যা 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 যা, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, বাড়ে যা। তো বন্ধুরা এখন মনে হচ্ছে পিছনে আমাদের কেউ নাই।
না ওস্তাদ ফাঁকা। যাই হোক খুব ভালো লাগতেছে ওস্তাদ, এখন আর সমস্যা নাই, এখন চালাই নিয়ে যাওয়া যাবে। বন্ধুরা 235 কিলোমিটার দূরে আছে আমরা হচ্ছে নোয়াখালী থেকে। আমাদেরকে দ্রুত নোয়াখালী যেতে হবে, কারণ হানিফের এই বাসটার পেছনে লেগে গেছে অলরেডি কিছু আজে বাজে লোক।
ক্লিয়ার, যা। আরে তোর মারামারি সব জায়গায় কিন্তু করতে যা ঠিক হয় না শয়তান pro, বুঝিস না, বাপেরও বাপ থাকে।
কি বলতে যাচ্ছেন আসলে ওস্তাদ? আজকে যে আমি মার খাবো তা আমি বুঝতেই পারলাম না। আরে ওস্তাদ সেই বাইকের না,
আরে না না, সে তো সুজুকির বাইকার।
যাই হোক আর তারে তো আমি আর দেখতে পাচ্ছি না।
নাই নাই নাই, হারাই গেছে
আরে ওস্তাদ এই যে বেটা, এটা নাকি? না না এটাও না। ওরে একা পেলে আমি ওরা চাপ এমন একটা দেবো ওস্তাদ, ও নিজেও বুঝতে পারবে না কার পিছনে লাগিয়েছে ও।
ভাই। যার পিছনে লাগুক, ও যদি ভাই কোনো পুলিশের লোক টোক হয়, বুঝিস না।
তাও ঠিক কথা।
যা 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 যা, আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার আছে, স্লো স্লো ক্লিয়ার রাখ হালকার মধ্যে। বানাবে হালকা,
আকাশে আবার মেঘও করেছে ওস্তাদ,
আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা, যা
আর হয় না।
আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা বাড়ে যা বাড়ে যা, সামনে গাড়ি আছে, হালকা রাখ হালকা রাখ, বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, যা যা ক্লিয়ার। উড়া দুরা টান দিয়ে কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি বন্ধুরা, সেই লেভেলের টান কিন্তু চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এমন তারা খাইছি ভাই আজকে আমরা ফার্স্ট জীবনে ফার্স্ট আজকে তারা খাইছি আজকে
ভালো, সে বাইকারটা গেল কই ওস্তাদ?
ভাই। বাইকার দিয়ে আমাদের লাভ কি ভাই, বাইকার সামনে থাকলে তো যত ঝামেলা।
কেন ঝামেলা?
এক বাইকার যদি সামনে থাকে তুই ওকে পিছিয়ে দিবি, আমরা পুলিশের খাতায় নাম লিখাবো। আর দেখা যাচ্ছে বাইকার যদি আমাদের কোনোভাবে অনেক লোকজন নিয়ে ধরে তখন আমরা মার খাবো।
ও তাহলে তো ঠিক কথাই কইছেন।
হানিফ আছে, হালকা হালকা
বুঝলাম না, গাড়িটা মাঝে মাঝে খোট মারে ওস্তাদ।
আরে কোট মারবো না, তুমি চালাও চালাও, আস্তে আস্তে ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, আছে।
আরে ওস্তাদ বাইকারে পাইছি, ওই যে বাইকার,
আরে কি ব্যাপার, আরে সর্বনাশ, বাইকার কই
এবার মারবো ওস্তাদ, পাইছি ওস্তাদ।
কই কই কই,
এই যে ডাইনে শ্যামলী ইয়েতে,
চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা,
এই যে সেই বাইকার ওস্তাদ,
আস্তে আস্তে আস্তে, হালকা চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা,
মারতে পারলাম না ওস্তাদ।
আর দরকার নেই, যা যা যা, পালা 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 ভাই, তোরা দেখতে পাইনি তো।
ওরে ওস্তাদ না ওস্তাদ, আমি যে তাফালিং করতেছি তা আমার দেখতে পাইনি, পিছিয়ে চলে চালাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা মারামারি করে পালাচ্ছি ভাই, আজকে আমরা তাড়া খাইছি ভাই। আসলে বাইকারের লোকটা কিন্তু ইয়ে ছিল, আমরা ওই বাইকারকে আবারও খুঁজে পাইছি ভাই, হারাই গেছিল। শয়তান pro একেবারে এই এলাকা ছাড়তে হবে।
আরে শালা লোকগুলো আসার জায়গা পেল না।
আস্তে শয়তান pro আস্তে, হালকা হালকা যাবে যাবে যাবে, বেরো যাবে, বেরো যাবে, বেরো যাবে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, যা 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 যা। হালকার মধ্যে 164 কিলোমিটার এখান থেকে নোয়াখালী। বন্ধুরা আজকে আমরা কিন্তু কোন ভাই রিকোয়েস্টে যাচ্ছি, আজকে আমরা যে ভাই রিকোয়েস্টে যাচ্ছি তার নামটা আসলেই ভুলে গেছি।
আরে ভুলে যান কেন ওস্তাদ, সবসময় নাম ভুলে গেলে হবে?
আরে ভাই সেলফি তোর পিছনে নাকি?
আমি কোনো সেলফি টেলফি দেখতে পাচ্ছি না ওস্তাদ।
আস্তে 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 বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, ক্লিয়ার। কিংস এর গাড়ি আছে, হালকা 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 ক্লিয়ার, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, আস্তে করে যা, হালকা হালকা ধীরে হালকা ধীরে হালকা ধীরে, স্টার লাইনের গাড়ি আছে, খেয়াল করে, যাবে যাবে ক্লিয়ার। সব এদিককার গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছি, সামনে আরেকটা স্টার লাইন আছে।
আরে ওস্তাদ রেস্টুরেন্ট ম্যান শোনার আমার টাইম নেই এখন, আমার যান বাঁচানো ফরজ, আমাকে এখন উড়ো দুরো টানতে যেতে হবে। বাইকার যদি দেখা গেল কোনো না কোনো পুলিশের স্টেশনে বলে দেয় তাহলে তো থামাতে পারি।
আরে এত বাসের মধ্যে আমাদের গাড়ি চিনতে পারবে নাকি?
এটাও ঠিক কথা যে এত বাসের মধ্যে আমাদের গাড়ি চিনতে পারবে কিনা।
হালকা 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 বাম মারা যাবে,
ওস্তাদ বাম না মারাই আমার ভালো হবে।
স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা
এক সেলফির জন্যই এত ঝামেলা হয়ে গেল।
clear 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 clear, slow বরাবর থাক, স্লো বরাবর থাক, স্লো বরাবর থাক, হালকা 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 স্লো। ও ভাই সাহেব,
বুঝলাম না এখানে কি সবসময় অ্যাক্সিডেন্ট লিখিত থাকে ওস্তাদ? ওই যে আবার অ্যাক্সিডেন্ট আর হয় না।
যাই হোক ভাই, এখানে এসআর গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, সুন্দরবনের ভাই। এখানে সোহাগেরও একটা গাড়ি আছে ভাই। ভাই সাহেব এখানে একটা প্রাইভেট অ্যাক্সিডেন্ট করছে ভাই, কতগুলো একসাথে অ্যাক্সিডেন্ট করছে বন্ধুরা দেখতে পাচ্ছ। যাই হোক, আমরা কিং হানিফকে নিয়ে যাচ্ছি ভাই। কিং হানিফকে ভাই কোনো জায়গায় দাঁড়িয়ে থাকে না ভাই, কিং হানিফ নিজেই অন্যায় করছে।
ওস্তাদ আমরা কি ফেনী চলে আইছি?
আরে না, ফেনী আসেনি এখন, আস্তে আস্তে যা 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 যা, বাড়া যা, বাড়া যা, বাড়া যা। আজকে আমরা হ্যাঁ ফেনী শহরে চলে আসছি। এখন আমরা বাইরে ঢুকে যাবো আস্তে, স্লো যা, স্লো যা, ব্রেকে পা হালকা।
এইবার আমাদের আর কোনো সমস্যা নাই, আমরা ফেনী দিয়ে ভিতর দিয়ে চলে যাবো, আমাদের কোনোদিন আর খুঁজে পাবে না ওস্তাদ।
ঠিক ঠিক ঠিক।
এখন আস্তে চালালে কোনো সমস্যা নাই, ওই রাস্তাটা আমাদের দূরে চালানো একক রাস্তা তো, যে জন্য ধরা পড়ার সম্ভাবনা অনেক বেশি ছিল। তা কারা কারা ফেনীতে আছো একটু কমেন্টস করে জানাও। আজকে আমরা ফেনী শহরে চলে এসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওস্তাদ ওনার নাম না এবার আমার মনে পড়েছে ওস্তাদ, তৌসিফ ভাই, তৌসিফ আলম ভাই।
কি নাম রে? ও তৌসিফ আলম ভাই, সরি ভাই, আপনার নামটা আমরা ভুলে গিয়েছিলাম। আমরা এখন ফেনী শহরে আছি, ফেনী দিয়ে চলে যাচ্ছি আমরা একদম ডাইরেক্ট নোয়াখালী, টেনশন কর।
ওস্তাদ সেই বাইকার।
আরে সর্বনাশ, বাইকার এদিকে আসলো কিভাবে?
আরে ওস্তাদ খুব আস্তে আস্তে চালাতে হবে, চলে যাক, ও দূরে চলে যাই ভালো, ওর কাছে থাকা মানে হচ্ছে আমি ওকে রাগ উঠে যাবে, তখন আমি ওকে মেরে বসবো।
ঠিক কথা বলছিস, যা যা বাইকার চলে যাক,
ওস্তাদ খোলা মাঠে ওকে মেরে দিয়ে যাই।
দিয়ে মেরে দে।
বন্ধুরা ওকে আমি বাঁচা রাখতে পারলাম না। আরে শালা, আরে শালা, কি কাজটা করেছি আমি। আরে আরে শালা, আরে আরে বাইকার মারতেছে, কাই কি করে ফেললাম ওস্তাদ।
ও ভাই কি হলো?
আরে শয়তান pro পালা, হান্টু পালা
আরে ওস্তাদ এই মহিলা মারা গেছে, উল্টো হয়ে গেছে। আরে সর্বনাশ,
এ ধর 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 ধর।
আরে পালা পালা ওস্তাদ, পালান পালান পালান। ওরে সর্বনাশ, প্রত্যেকবার এরকম মারা তো একজনে মারতেছে আরেকজনে মেরে দিয়েছে, কি একটা সর্বনাশ। তাড়াতাড়ি পালাই। ও ওরে বাবারে, সবের মধ্যে লুকাই, কি আছে এনে দেখি। আরে শালা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
ভাই, নামেন নামেন নামেন।
আরে ভাই তোমার ড্রাইভার ভালো না।
আরে ভাই আস্তে আস্তে নামেন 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 নামেন। আরে কি হয়েছে দেখে আসি।
এ ভাই সামনে কি হলো?
আরে কাজটি করে গেছে ভাই। আছেন তো ভিতরে কেউ আছেন? মারা গেছে মারা গেছে। বাইকার গেল কই? বাইকার, আরে ভাই সে বাইকার গেল কই? শয়তান pro তো পালাইছে, সে বাইকার গেল কই? তো বন্ধুরা এখানে একজন বাইকার অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু বাইকারকে আমরা খুঁজে পাচ্ছি না। যাই হোক, এখানে প্রাইভেটটার যে লোক ছিল সে ডেড পুরো, আর বাইকার আলাকেও আমরা কোনোভাবে খুঁজে পাচ্ছি না, ইতর তিতর খুঁজতেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখানে হর্ন বেজেই যাচ্ছে।
বাইকার তো এর ভিতরে ঢুকে গেল। যাই হোক, আমাদের গাড়ি মারাত্মক অ্যাক্সিডেন্ট করছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা এখন আর দাঁড়াবো না, আমিও পালায় চলে যাচ্ছি বন্ধুরা। এখানে যে থাকবে সেই ধরা পড়বে। আমি ভাই এখানে আড়াল থেকে দেখি কি সমস্যা।
আরে ওস্তাদ পালান পালান, আমিও পালাচ্ছি।
আরে তুই ঝোপের মধ্যে লুকায় আছিস?
হ্যাঁ ওস্তাদ পালান পালান, আস্তে আস্তে হেঁটে চলে যান, ওরা যা পারে তাই করুক।
তো বন্ধুরা ভিডিওটা আমরা কন্টিনিউ করতে পারলাম না। নোয়াখালী যাওয়ার আগেই ভাই শয়তান pro একটা ডিসিশন দিল, সেই ডিসিশনে আমিও হ্যাঁ দিলাম। বাইকারকে মারতে যে ভাই বাইকারও মরছে ভাই, শেষে একটা প্রাইভেটকে আমরা উল্টিয়ে দিয়েছি ভাই। আর যাই হোক, আর ভিডিওটা আসলে খুব মানে খারাপ হয়ে গেল। আর ভাই সাব এইভাবে আসলে মানে উড়াদুরা টান দেওয়া উচিত না, দিলে ভাই অনেক সমস্যা হয়। আর সেরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। যাই হোক, আমি তাড়াতাড়ি পালাই ভাই, মার খাওয়ার আগে আগে জীবন বাঁচানো ফরজ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। আর তৌসিফ আলম ভাই, নোয়াখালী যেতে পারলাম না, তার আগেই ভাই বিশাল ঝামেলা হয়ে গেল। এখন আমি ভাই এখান থেকে পালাবো, তারপর একটা গাড়ি ধরে ভাই আমরা ঢাকা শহরে চলে যাবো। আর শয়তান pro যেভাবে পারুক সেভাবে আমার সাথে দেখা করবে, এটাই হচ্ছে কথা। আল্লাহ হাফেজ।